শুভ দুপুর বন্ধুরা। কালকে আমি ধোকার ডালনা করেছিলাম, হিং দিয়ে ধোকাটা বানিয়েছিলাম। সম্পূর্ণ ছোলার ডাল দিয়ে, অন্য কিছু ডাল আমি মেশাইনি বা চালের গুঁড়ো কিছুই মেশাইনি। এত সফট হয় খেতে, আমার ওই জন্য অন্য কোথাও প্যাকেটের বা অন্য কোনো ধোকা আমার খেতে ভালো লাগে না। প্রথমে আমি ছোলার ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর এতে পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছিলাম। আর ভাজা মশলার জন্য জিরে আর শুকনো লঙ্কা ভালো করে ড্রাই রোস্ট করে মিক্সিতে সেটা পেস্ট করে নিয়েছিলাম। এবার প্যানেতে সর্ষের তেল অল্প দেব, বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। প্যানেতে তেল দিয়ে ওই ডালের মিশ্রণটা দিয়ে নাড়াচাড়া করে বেশ শুকনো করে নিতে।